নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে রাজকীয় স্বাদে সয়াবিন করে দেখাবো, সেদ্ধ করে নেব। দেখুন, আমি এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, সেই কাপের মাপেই দিয়ে দিলাম। আমি বড় দানা সয়াবিন নিয়েছি, আপনারা চাইলে ছোট দানাও সয়াবিন নিয়ে করতে পারেন। এটা আমি দু কাপ দিয়ে দিলাম। তাই এটা সেদ্ধ হলে এটাকে তুলে ঠান্ডা হতে দেব, তারপর কি করব পরে দেখাচ্ছি। সয়াবিনগুলো জল নিংড়ে নিংড়ে তুলে সয়াবিনগুলো তুলে নেব। এবার সয়াবিনটা পেস্ট করে নেব। দেখুন, আমি সয়াবিনগুলো পেস্ট করে নিয়েছি। এর থেকে বেশি পেস্ট করবার দরকার নেই, একটু বেশ থাকবে এ মতন, খেতে ভালো লাগবে। একদম মানে মিহি করে পেস্ট করবার দরকার নেই, একটু কুচো কুচো থাকবে, খেতে বেশ ভালো লাগবে মুখে পড়লে। আমি দশটা কাজু বাদাম আর বড় চামচের এক চামচ চার মগজ জল জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এইটা দিয়ে দিলাম মিক্সির মধ্যে। এবার টক দই দিয়ে দেব দু চামচ, তিন চামচ আর সামান্য একটু, ওই চার চামচের মতন দই দিয়ে দিলাম, আর সামান্য একটু জায়ফল। এগুলো দিয়ে পেস্ট করে নেব। দেখুন, এই যে পেস্ট করে নিয়েছি। তারপর কি করব পরে দেখাচ্ছি। এবার আলুটা গ্রেট করে নেব। গ্রেট করে নেবার কারণ হচ্ছে কোনো আলুতে মানে শক্ত থাকে তো সেইগুলো আর থাকবে না, খিস থাকবে না, তাই জন্য গ্রেট করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম ছোটো চামচের, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট, বড় চামচের তিন চামচ হচ্ছে নারকেল কোড়া, গোলমরিচের গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, আর আমি একটু কিশমিশ কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। গরম মশলার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, তিন চামচ বড় চামচের তিন চামচ ময়দা, এবার এটা মেখে নেব ভালো করে। দেখুন, আপনারা যদি চান না চান, যদি নারকেলটা না দিতে চান নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে খেতে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, ওই জন্য নারকেলটা দেওয়া। হাতে ঘি মেখে নিলাম, আপনারা চাইলে সাদা তেলও হাতে মাখিয়ে নিতে পারেন। দিয়ে ছোট ছোট করে গোল করে করে বলের আকারে তৈরি করে নেব। এরকমভাবেই বাদ বাকিগুলো করে নেব। কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে বলগুলো সব ভেজে নেব। তেলটা হয়ে গেছে, এবার বলগুলো দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে এটা লাল লাল করে ভেজে নিতে হবে দু পিঠকে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টো পিঠ উল্টে দেব, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। এবার বাদ বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। তরকারিটা করে নেব। খানিকটা তেল তুলে রাখলাম, এতটা তেল লাগবে না, এই তেলটা হলেই হয়ে যাবে। আমি কিন্তু আঁচটা কমিয়ে রেখেছি। এবার ফোড়ন দেব, দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, তিনটে ছোটো এলাচ, ছোটো এলাচগুলো ফাটিয়ে দিয়েছি নালে ফাটবে, তিনটে লবঙ্গ, এক টুকরো জয়িত্রী, ছোটো চামচ আর হাফ চামচ মৌরি দিয়ে একটু ভেজে নেব। এটা থেকে একটা বেশ মিষ্টি সুন্দর গন্ধ বেরোলে তখন এবার আদাটা দিয়ে দেব। আমি এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। এবার জিরে গুঁড়ো ছোটো চামচে দেড় চামচ, গুঁড়ো ছোটো চামচের এক চামচ একটু দেব। আমি ধনে গুঁড়োটা ছোটো চামচের দেড় চামচ দিয়েছি, আর জিরে গুঁড়োটাও ছোটো চামচের দেড় চামচ দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ছোটো চামচের দেড় চামচ। এটা হলুদের কোনো ব্যবহার হবে না। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়বে, আর আদার একটা কাঁচা গন্ধ থাকে যতক্ষণ না যাবে ততক্ষণ তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য একটু কিশমিশ দিয়ে দিলাম। আমি কিন্তু আঁচটা এখন কমিয়ে রেখেছি, তাহলে মশলাটা পুড়ে যাবে। চার মগজ আদা, টক দই আর কাজু বাদাম আর জয়িত্রী যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, কাজু বাদাম আছে নাহলে তলায় ধরে যাবার ভয় আছে। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে যেতে হবে। আমি মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ, চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, আর নিরামিষ যেহেতু আর টক দই দিয়ে আছে যেহেতু, একটু চিনি না দিলে ব্যালেন্সটা ঠিক হবে না, তাই জন্য টক দইয়ের জন্য একটু চিনিও দিলাম। আর এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব মশলার সঙ্গে। কাসুরি মেথি দিলাম বড় চামচের এক চামচ, এটাও মিশিয়ে নেব ভালো করে এর সঙ্গে। কাসুরি মেথিটা দিলে সেন্টটাও ভালো ছাড়বে আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু জলকে কুসুম কুসুম ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে দেখুন।
দেখেই লোভ লাগছে। দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে ঝোলটা ফুটলে তারপরে আমি ওই যে বলগুলো দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম, এটা ফুটুক। এবার আমি বলগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, বলগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। এটা একটু ফুটুক, পাঁচ মিনিট পর ফিরে আসছে। চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। এবার আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা বন্ধ করে খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেব, তারপর কি করব দেখাচ্ছি। এবার এটা ঢেলে নেব। দেখুন কালারটা এত সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই। আর এত সুন্দর গন্ধ সেন্ট ছাড়ছে এটা থেকে। এরকমভাবেই বাড়িতে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন রাজকীয় স্বাদে সয়াবিন, খুব ভালো লাগবে। সয়াবিন যারা খায় না তারাও খেয়ে নেবে এরকমভাবে, বুঝতেই পারবে না যে এটা সয়াবিন দিয়ে তৈরি হয়েছে। তা আমার ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।